আমরা যখন মাছ চাষ করি, মাছের কোন ধরনের খাবার দিব? ডুবন্ত খাবার দিব নাকি ভাসমান খাবার দিব? আমরা মাছ চাষ করতেছি, মাছের খাদ্য খরচ তো অনেক বেশি হয়ে গেছে। এখন এই খাদ্য খরচ কমানোর জন্য আমরা ভাসমান খাবার দিতে যাচ্ছি না, আমরা ডুবন্ত খাবার দিতে যাচ্ছি। এখন দেখেন ডুবন্ত খাবারের কয়েকটা সমস্যা আছে, সুবিধা আছে অবশ্যই, সমস্যাও কিন্তু আছে। সমস্যার ভিতরে এক নম্বর যে সমস্যা সেটা কি, এই যে ডুবন্ত খাবার দিতেছেন সেক্ষেত্রে খাবার বেশি লাগে, মাছ সঠিক পরিমাণে খাবার সে খাইতে পারে না, কিছু খাবার নষ্ট হয়, এক নাম্বার। দুই নম্বর যে সমস্যা হয় সেটা কি, ডুবন্ত খাবার প্রোটিন মাত্রাটা কম থাকে। তিন নম্বর যে সমস্যা হয়, কি পরিমাণ মাছ আপনার খাবার খাচ্ছে সেটা আপনি দেখতে পারতেছেন না, এবং কি মাছ আসলে সঠিকভাবে খাবার খাইলো কিনা সেটা আপনি বুঝতে পারবেন না। এইসব কারণে দেখা যায় খাদ্য খরচ বেড়ে যায়। কিন্তু সুবিধা আবার আছে। সুবিধা কি, যখন আপনি ডুবন্ত খাবার দিবেন সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার তৈরি হবে। কারণ কি, ওই যে অনেক খাবার মাছ খাইতে পারে না, সেই খাবারগুলো কি হবে, পচে নতুন করে প্রাকৃতিক খাবার তৈরি করবে। ওই খাবারের ভিতর প্রোটিন আছে, সেই প্রোটিন সাপ্লিমেন্টগুলো কি করবে, প্রাকৃতিক খাবার তৈরি করতে সহায়তা করবে। এক নাম্বার সুবিধা পেলেন। দুই নাম্বার যে সুবিধা পাবেন সেটা কি, এই যে ডুবন্ত খাবার দিলেন, এই ডুবন্ত খাবারটা কি করতেছে, খাদ্যের দামটা অনেক কম, যার কারণে আমরা লম্বা সময় ধরে মাছ চাষ করতেছি, খাদ্য অল্প অল্প করে কিনে নিয়ে আসতেছি, অল্প দামে খাবার কিনে নিয়ে আসতেছি, এই সুবিধা পাওয়া যায়। কিন্তু অল্প দামে খাবার দিলে পুকুরে গ্যাসও হইতে পারে, পুকুরে মাছ গ্রোথ কম আসবে, এইসব জিনিস কিন্তু আপনাকে বুঝতে হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা কি করবো, আমরা সকালবেলা ডুবন্ত খাবার দেবো, বিকালবেলা ভাসমান খাবার দেবো। এতে করে মাছের খাদ্য খরচটা অনেকাংশে কমানো সম্ভব।